গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা সবাই ভালো আছি। দেখো সকাল সকাল উঠে পড়েছি কিন্তু আজকে, ঠিক আছে? আজকে কিন্তু লেট করিনি, সকাল সকাল উঠে পড়েছি, আর ভালো লাগছিল না। আর দেখো বন্ধুরা, অনেকটাই ঠান্ডা পড়েছে আমাদের এখানে, না অনেকটা ঠান্ডা পড়ে গিয়েছে। দেখো দুই দুটো কম্বল গায়ে দেওয়া লাগছে। আর মেয়ে উঠেনি, ওকে উঠতে মানা করেছি যে তুমি শুয়ে থাকো, তোমার শরীরটা তো বেশি খারাপ, সেজন্য। আর এখন সবাই আমরা ভালো আছি, ঠিক আছে? বিরাস টিরাস করা হয়ে গিয়েছে, করে নিয়েছি বিরাস। তারপরে ঘরটাও ঝাড়ু দিয়ে হয়ে গিয়েছে, বাসি ঘর, বাইরে সব জায়গায় ঝাড়ু টাড়ু দিয়ে আমি এখন বিস্তারটা তুলে নিই। আর তোমাদের দাদাভাই গিয়েছে চা পাতি আনতে, ঠিক আছে? চা পাতিটা বাড়ন্ত হয়ে গিয়েছে, তাই তোমাদের দাদাভাই চা পাতি আনতে গিয়েছে। তাই আমি চলো চা পাতিটা নিয়ে আসুক, ততক্ষণ আমি বিস্তারটা তুলে নিই। আর দেখো বন্ধুরা, এই বেডশিটটা আজকে পাতবো। এই বেডশিটটা না অনেক দিন হয়ে গিয়েছে, সেজন্য এটাকে তুলে ধুয়ে দেবো। আর এই যে সেই কম্বলগুলো, যে কম্বলগুলো তোমাদের আমি দেখিয়েছিলাম, সেই কম্বলগুলো, কম্বল আরও নেওয়া লাগবে, এই কম্বলে হবে না। কেন এই বছরে না অনেকটা শীত মনে করো বেশি পড়বে, কেন এই বছরে বর্ষাটা বেশি হয়েছে। আর আমরা তো একটু যমুনার ধারে থাকি না, আমাদের বাড়ি থেকে যমুনা বেশি দূর না, 10-5 মিনিট হবে যমুনা, ব্যাস বেশি বেশি 10 মিনিট। সেই জন্য এদিকে ঠান্ডাটা বেশি পড়ে, নিচে পড়ে এদিকটায়, সেই জন্য এদিকে ঠান্ডা বেশি পড়ে। আর কয়দিন পরে তো আগুন জ্বালানি লাগবে, কাঠ কিনে কিনে আমরা ব্যাস আগুন তাপি, কেন এতটাই ঠান্ডা পড়ে কি সোয়েটার চাদরে কাজ হয় না, সবাই আগুন তাপে, বুঝতে পারছো? এই ঠান্ডার দিনে বিস্তার কাঁথা উঠোতে ওঠার লাগে। গরমের দিন ভালো, গরমের দিনে ব্যাস বালিশ নাও এক একটা, ব্যাস হয়ে যায়। আর এই যে ঠান্ডার দিনে ব্যাস ল্যাপ কাঁথা, তাও এক একটা করে হয় না, দুই দুটো করে নাও। এতক্ষণ বিস্তারটা আমি ভালো করে গুছিয়ে নেবো, এদিকে সরে গেছে। বন্ধুরা, এই যে একটা বিস্তার চাদর পাতা আছে ছোট, ঠিক আছে? এর উপরে কিন্তু আমি এই বিস্তার চাদরটা আবার পাতবো।
এই চাদরটা আমার মা আমাকে গিফট করেছিল, আমার মায়ের গিফটের চাদর আবার আমাকে গিফট করেছিল। এর তাকিয়া কভার भी আছে, লেকিন তাকিয়া কভারগুলো এরকম না, ছোট এরকম চ্যাপটা চ্যাপটা, লম্বায় তো অনেক বড় লেকিন চড়াই ভালো না, সেই জন্য তাকিয়ার কভারগুলো বেকার। চাদরটাই ইউজ করতে পারলাম, তাকিয়ার কভারটা ইউজ করতে পারলাম না। এতটাই একটু বেডশিটটা ঝুলিয়ে ঝুলিয়ে দেবো তো ভালো লাগে। এখানে এটা তো বেড তো না, এটা হলো একটা চৌকি, চৌকিতে ঝুলিয়ে দিলে ভালো লাগে। আর তোমাদের দাদা ভাই গিয়েছে চা পাতি আর চিনি আনতে, চা পাতিটা বাড়ন্ত হয়ে গিয়েছে তাই আনতে গিয়েছে, আসবে তারপরে চায় বানাবো, ঠিক আছে? চলো বিস্তারটা পাতা হয়ে গিয়েছে। বিস্তারটা কিন্তু আমার পুরো পাতা হয়ে গিয়েছে। এই যে ল্যাপ, ল্যাপ বলছি, কম্বল, কাঁথা, বালিশ সব গুছিয়ে রেখে দিয়েছি। রেখে দেবো চাদরটাকে, এখানে রেখে দিই, ধোয়া লাগবে। আর এই যে তোমাদের দাদাভাই চলে এসছে, বানাবো চা। দুধ কই? এই যে 2 প্যাকেট দুধ তো লাগবে না, ও পরে গরম করে খাবে না। আমি বলছি কালকে দুধটা আছে সেটা দিয়ে বানিয়ে নিই। দেখো বন্ধুরা, কালকে দুধটা রয়েছে, আমাদের হয়ে যাবে। আর যে দুধটা আসে ওই দুধটা পরে মেয়েকে গরম করে দেবো। এই যে রাত্রে বর্তন ধুয়ে রেখেছি, আর এই যে নিয়ে এসছে সকালবেলা যে বিস্কুট রয়েছে, বিস্কুট খাবে না বলে এই যে নিমকি নিয়ে এসছে, চা পাতি আর এই চিনি, আর এই যে রাত্রে খাবার রয়েছে। চলো চাটা আগে বানিয়ে নিই। এই যে গ্যাস ট্যাস কিন্তু রাত্রেই আমি কিন্তু আগে রান্না করি, রান্না করার পরে কিন্তু আমি গ্যাস চুলো পুরো কিচেন পরিষ্কার করে তারপরেই কিন্তু আমি খাওয়া দাওয়ার দিকে যাই, ঠিক আছে? চলো এবার এটাও লাগিয়ে দিই। চলো তোমাদের একটু বাইরেটা ঘুরিয়ে দেখা। এই যে ছেলে ঘুমোচ্ছে, মেয়ে ঘুমোচ্ছে, সবাই। বাইরে না অনেকটাই ঠান্ডা পড়েছে, দেখো, দেখতে পাচ্ছ? ঠান্ডা পড়েছে। তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে। দেখো আমাদের গলির কেউ এখনও ওঠেনি, আর আমাদের পাশে এরা তো সবার পরে ওঠে, এরা ওঠে 9টা 10টার দিকে। চলো চাটা আগে বানিয়ে নিই।
দেখো বন্ধুরা, চাটা খেয়ে চলে এসেছি উপরে। আর দেখো मौसम कितना अच्छा है। देखो सूरजी मामा भी निकल गया। আর পেड़ দেখো, পেड़ দেখছো? এই দেখো বন্ধুরা, আজকেও ফুল ফুটেছে, একটা দুটো তিনটে, তিনটে রক্ত জবা। চলো মায়ের পুজোয় কাজ আসবে। আর এই যে এই গাছটা কি হয়েছে, ক্রিম জবা, এই জবা গাছটায় ফুল দিচ্ছে না, দিয়েছে এমন নয় দেয়নি। এই যে এই মহাশয় দিচ্ছে না ফুল, ঠিক আছে, হাঁপিয়ে গিয়েছি। আর দেখো গাঁদা ফুলে কিন্তু অনেকই কড়ি এসছে, আর এই গাছটায় ফুল ফুটছে, আগে দুই তিনটে তুলেছি। আর গোলাপ গাছ আমার একটাই আছে, গোলাপ গাছ আনবো, গোলাপ গাছ লাগাবো, আর বারোমাসি গাছ। আর মেন হলো আজকে এই যে বেগুনগুলো আছে, বেগুনগুলো তুলে নেবো, ঠিক আছে। আর আমার বরের কীর্তি দেখো বন্ধুরা, এই যে একদিন এই যে গ্যান্নাটা এনেছিল, সেই গ্যান্নাটা এই যে লাগিয়ে দিয়েছে। এই গ্যান্না কোনো দিন হবে এই টপে বলো তো? লাগিয়ে রেখেছে। আর যে লঙ্কা গাছটাও ঠিকঠাক আছে। আর দেখো এই যে ছোলা শাক লাগিয়েছিলাম, এই যে ছোলা শাক হয়েছে দেখো, সব গামলায় কিন্তু আমি ছোলা শাক লাগিয়েছিলাম, এই যে যত গামলা আছে। আর পুঁই শাক গাছটাও ঠিকঠাকই আছে, ঠান্ডার দিন না, ওই যে পুঁইয়ের ওই যে ফুল দিচ্ছে, এই যে এইগুলোতে ভালো হয়নি ছোলা শাক, দেখো সবাই ঠিকঠাকই আছে। এই কচুরলতিও ঠিকঠাকই আছে, অনেকগুলো বেরিয়েছে কচুরলতি, খাবো একদিন। চিংড়ি মাছ আনাবো, চিংড়ি মাছ দিয়ে খাবো। আর একটা জিনিস দেখাই বন্ধুরা, এই যে একটা ছোট্ট একটা কি গাছ, উচ্ছে গাছ, তাতে দেখো একটা উচ্ছে বি ধরেছে, ঠিক আছে। এই দেখো ছোট্ট একটা উচ্ছে ধরেছে। আর লেবু গাছটা আমার জানি না কি হয়েছে, লেবু গাছটা আমি বর্ষা যখন বার এসেছিলো আমি কেটে দিয়েছিলাম, পুরো একে টাকলা করে দিয়েছিলাম। তারপর দেখেছি আবার পাতা জ্বালিয়েছে, এই দেখো কত সুন্দর করে পাতা জ্বালিয়েছে। আমি বলছি নতুন করে হয়তো ফুল টুল আসবে, বলেছিল 3 বছরে লেবু হবে এই গাছটায়। দেখি 3 বছরের জায়গায় 5 বছর হয়ে গিয়েছে, এখনও কিচ্ছু হয় না। আর এই যে পুদিনা গাছ, আর তোমাদের দাদা ভাই এই যে বুঝতে পারছো জল দিচ্ছে, জল টল দিয়ে তারপরে এই বেগুনগুলো কেটে নেবো। আর সিমগুলো আছে, ভালোই আছে, ওই যে সিম লঙ্কা সবজি, বাবা দেখো। চলো জলটা দিয়ে নিই, একটু রোদ টোদ নেবো, বেগুনগুলো কাটবো, কেটে কেটে। বেগুনগুলো কিন্তু অনেকটাই বড়, এই দেখো বন্ধুরা কতটা বড় হয়ে গিয়েছে, এক একটা লাগড়ায় 300 গ্রাম হয়ে গিয়েছে, ঠিক আছে। ওই যে ওই একটা বেগুন দেখো খারাপ হয়ে গেছে, এই যে কি হয়ে গেছে, এই যে এ মা, দেখো বন্ধুরা কি অবস্থা বেগুনটার, পুরো শুকিয়ে দেখতে পাচ্ছ, এই দেখো কেমন হয়ে গিয়েছে গাছটা, পাতা নেই কিসের জন্য এরকম হয়ে গেল। এই গাছ দুটো ছাই তো দেওয়া হয়েছে, লেকিন নতুন করে আবার আসবে ফুল। এই যে সব ফুল আসার জন্য তৈয়ার। চলো বেগুনগুলো কেটে নিই আগে। দেখো এই যে চলে এসেছি নিচে, মতলব প্রথমে তো উপরে ছিলাম, চাটাকে উপরে যে একটু সবজি সবজি কেটে নিয়ে আসলাম। তারপরে দেখছি এই যে মহাশয় আমাদের দাদাভাই প্রেস করছে, সেই জন্য আমি আমার জামাগুলোও তো প্রেস করা লাগবে। এই যে যে কটা চুড়িদার নিয়ে এসেছিলাম সব কটা কিন্তু সেলাই করা হয়ে গিয়েছে। আর এই যে একটু তুরপাই করতে এই চুড়িদারটা বাকি ছিল, একটু তুরপাই করে দিচ্ছি। আর বলছে আমার জামা কাপড় প্রেস করে দাও, আমার ভালো লাগে না প্রেস করতে, উনি ভালো প্রেস করে না, সেই জন্য আগে গলাটা একটু তুরপাই করে দিই, তাড়াতাড়ি প্রেস করে দেবে। আর আজকেও যাবো একটু জামা কাপড় আনতে, পিচ আনতে, মেয়ের জন্যে, আমার জন্য না, মেয়ের জন্যে আনবো আজকে। সেদিনকে গিয়েছিলাম তো ওর পছন্দ হয়নি। চলো তুরপাইটা করে দিই। আর দেখো কত সুন্দর প্রেস করে দিয়ে মাছটা রেখেছে। এখন আমারটা দেবো, এই যে একটা, আর এর ভিতর আছে এই যে একটা, সব প্রেস করাবো। দেখো চলে এসেছি ফির রান্নাঘরে। এখন কটা বাজে? 3টে বেজে গিয়েছে। এই যে তোমাদের একটা জিনিস দেখে, এই যে ডাল ভিজিয়ে রেখেছিলাম। এই ডালটা না রান্না করলে খায় না বাচ্চারা, আমারও ভালো লাগে না, সেই জন্য এই ডালটা আমরা যখন বন্যা হয়েছিল, বন্যাতে যে সামান দেয় না, সে তখন দিয়েছিল এই ডালটা। তাই ভাবছি এখন এই ডালটাকে ভিজিয়ে রেখে আমরা বড়া বানিয়ে খাই। আরও আছে 2 কিলো মতন ডাল দিয়েছিল, ঠিক আছে। ডালটা দেখো ভিজিয়ে রেখেছি, আর একটু উড়তের ডালও দিয়েছি। এখন এটা কী করবো, বেটে রেখে দেবো, তারপরে পরে বানিয়ে নেবো। বাটতেও তো টাইম লাগে, মিক্সিটা কেন আমার একটু খারাপ হয়ে গিয়েছে, সেই জন্য হাতেই বাটবো। চলো আগে এটাকে বেটে নিই। এই যে বাটা হয়ে গিয়েছে, তাই এখনই বানিয়ে দিচ্ছি। 4টে বেজে গিয়েছে তো, আর ছোট বেলা। এই যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর এই যে ছোট ছোট করে যে পেঁয়াজ কুচি, আদা দিলে একটু ভালো হতো, আদাটা আমার কাছে এখন নেই। আর কড়াই বসিয়ে দিয়েছি, এর ভিতরে এখন দেবো আমি একটু লবণ। লবণটা দিয়ে দিয়েছি, একটু দেবো হলুদের গুঁড়ো, ব্যাস, আর কিছু দেবো না কিন্তু এর ভিতর, ঠিক আছে। এটা দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেবো। এটা হলো কিসের ডাল বলে, কি একটা নাম জানো এই ডালটা। এই ডালটা আমরা কেউ খাই না, ভালো লাগে না খেতে, ডাল রান্না করলে কেউ খেতে চায় না, সেই জন্য এরকম মাঝে মাঝে পকোড়ি বানিয়ে খেয়ে নিই, পকোড়িটাই ভালো লাগে।
তেলটা দেখো গরম হয়ে গিয়েছে, এখন এক এক করে দিয়ে দেবো, একটু ছোট ছোট করে দেবো, তাহলে ভাজাটা ভালো হবে। আর দেখো এখন হলো ঠান্ডা পড়েছে, গরমের দিনে কিন্তু অতটা ভাজা পোড়া খাওয়া হয় না, লেকিন এই ঠান্ডার দিক কিন্তু ভালোই চলে ভাজা পোড়া, আর ভালো লাগে বি খেতে। চলো এক এক করে ভেজে নিই। এই দেখো বন্ধুরা চলে এসছে, ঠিক আছে, বিকেলের ব্যাস নাস্তা। চা বানাইনি, মানে দুধ আছে, চা খাবো না, চা খেতে মন করছে না। এই যে পকোড়া বানিয়ে নিয়েছি গরম গরম মুচমুচে, দেখো কতটা মুচমুচে পকোড়া। আর এই যে ধনেপাতা টমেটোর চাটনি, ঠিক আছে, এটা দিয়ে এটা খেতে কিন্তু বিশাল লাগে খেতে। আর এখন ঠান্ডার সময় এই ধনেপাতার চাটনি বা চলবেই। চলো খেয়ে নিই আর চলে আসো। দেখো বন্ধুরা, এই যে ছেলে গিয়েছিল, ওর বাবা ফোন করেছিল সবজি আনতে, সবজি নিয়ে এসে তাই মেয়েকে বললাম ফ্রিজ থেকে টুকরিটা সবজির বাস্কেটটা বের করে একটু সবজিগুলো রেখে দাও। দেখো সবজিগুলো এখন রাখবে। আর দেখি আজকে কী কী সবজি, এইগুলো কিন্তু কালকে পরশু দিনের অনেক দিনের সবজিগুলো পড়েছিল, সেগুলো গুছিয়ে এনেছে। আজকে কী নিয়ে এসছে? আজকে এই যে নতুন জিনিস বন্ধুরা, এই জিনিসটা কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়। এটা কি সত্যি কি এটা ঘটকচু? না, আমার কাছে মনে হয় এটা ঘটকচু না, না কি জানি না, তোমরা যদি জানো একটু বলো বন্ধুরা, কমেন্টে জানিও, ঠিক আছে। এটা ঘটকচু না কী কচু, যে কচুই হোক লেকিন খেতে অনেকটাই ভালো লাগে, ঠিক আছে। এই জায়গা না এই জিনিসটা খায় না, এই কচুটা খায় না, অনেকে জানেই না যে এটা কি, ঠিক আছে। এরা শুধু ওই যে মুহি কচু না, মুহি কচুটা খেতে জানে, আর এইসব কচু কচু খেতে জানে না। কোনো কোনো সময় আসে, ব্যাস নিয়ে আসে তোমাদের দাদাভাই পেলে, মানে আমরা ওই যে বাঙালি সবজিটা সে সবজিটা পাই না। আর এই যে আলু, পেঁয়াজ আর আদা, আদা কই, আদা দিয়েছে, আদা, ব্যাস এই তিনটে জিনিসই আনতে বলেছিলাম আমি, তিনটে জিনিস, লেকিন এই জিনিসটা পেয়েছে, সেই জন্যই তোমাদের দাদাভাই পাঠিয়ে দিয়েছে। আর একটা জিনিস আমি কি রান্না করব আজকে তোমাদের একটু দেখিয়ে দিই। দুপুরবেলা নিয়ে এসেছিলো এই জিনিসটা, কিন্তু এখানে কম পাওয়া যায়, ঠিক আছে। এখন বলতে পারো দিদিভাই সব কিছুই কি ওখানে কম পাওয়া যায়? সত্যিকারে এইসব জিনিস কিন্তু কমই পাওয়া যায়। এই যে দেশি মুরগি, ঠিক আছে, এই দেশি মুরগিটা নিয়ে এসছে, পেয়েছে অনেক, এক বছর আগে খেয়েছিলাম, আর এই যে এখন পেয়েছে, যে নিয়ে এসছে।
সত্যি বলতে আমাদের এখানে অনেকই কম পাওয়া যায় এসব জিনিস, মানে যেসব জিনিস আমরা পছন্দ করি সেসব জিনিস কিন্তু পাওয়া যায় না এখানে, ঠিক আছে? এইখানে ওই গিনে গুথে 4-5 রকমের সবজি পাওয়া যায়। চলো এটা ধুতে হবে একটু, জলটা চালু করে দিলাম, ধুয়ে নিই। চলো বন্ধুরা এটাও ধুয়ে নিই, আর মশলা টশলা সব তৈরি করতে হবে, তৈরি করে নিই। এই যে রান্নাবান্না হয়ে গিয়েছে, দেখো রান্নাবান্না হয়ে গেছে। আর এই যে কড়াই আর এই যে গ্যাস টস, এই যে চুলো টুলো পুছে রেখে দিয়েছি। আর এই যে স্যালাডটা দেখো কেটে রেখেছি, আর এই যে ভাত, আর এই যে চিকেন। চিকেনটা তোমাদের দেখায়, এই যে বুঝতে পারছো, বেশি কিন্তু ঝোল দিইনি, দেশি চিকেন তো একটু গামাখা গামাখা করেছি। এই যে রসুন দিয়েছি আর আলু দিয়েছি, এই যে রসুন আর এই যে আলু, ঠিক আছে, এমন করেই বানিয়েছি। আর দেখো চলো ঢেকে রেখে দিই। আর মেয়ে কিন্তু এই চিকেনটা খায় না, ওর ভালো লাগে না এই চিকেনটা খেতে, ঠিক আছে, সেই জন্য ও খাচ্ছে। এই যে বসে বসে দেখো, এই যে ডিম ভেজে নিয়েছে, ডিম ভাজা দিয়ে খাচ্ছে, আর আমরা ওটা দিয়েই খাবো। চলো খাওয়া দাওয়া করে নিই, আর কীরকম হয়েছে একটু জানিও। আর ভিডিওটা বন্ধুরা বেশি বড় করব না, ঠিক আছে না, এখানেই শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে একটু পাশে থেকো সবাই। চলো ভাতটা দেখো গরম একেবারে ধোয়া উঠছে। চলো আজকের মতন এটুকু, আবার নতুন ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।